জাঁকিয়ে না হলেও আজ বর্ষশেষের রাতে শীতের আমেজ ফিরতে চলেছে সমগ্র বাংলায়। ঘন কুয়াশার চাদরে ঢাকা থাকবে উত্তরবঙ্গের একাধিক জেলা। দৃশ্যমানতাও অনেকটাই কম থাকতে পারে কয়েকটি প্রান্তে। তবে আজ এবং আগামীকাল রাতে সামান্য নামতে পারে তাপমাত্রা, ফিরবে হালকা শীতের আমেজ। দক্ষিণবঙ্গে স্বাভাবিকের তুলনায় 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বর্তমানে ঊর্ধ্বমুখী রয়েছে। আজ এবং আগামীকাল রাতে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নামতে পারে। 1 জানুয়ারি অর্থাৎ বছরের প্রথম দিন রাতে সর্বনিম্ন তাপমাত্রা কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকাগুলিতে 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলায় কুয়াশার দাপটও থাকবে আজ এবং আগামী 72 ঘন্টা। মাঝারি থেকে ঘন কুয়াশার দাপট দেখা যাবে উত্তরবঙ্গের প্রায় সর্বত্রই। বেশিরভাগ এলাকাতেই দৃশ্যমানতা 200 মিটার বা তার নিচেও নামতে পারে, আর দু একটি জায়গায় 50 মিটারের আশেপাশে নেমে আসতে পারে দৃশ্যমানতা। দক্ষিণবঙ্গেও রয়েছে কুয়াশার সতর্কতা। মূলত দক্ষিণবঙ্গে বেলা বাড়তেই পরিষ্কার আকাশের দেখা মিলবে, তবে সকালের দিকে ঘন কুয়াশার দাপট দেখা যাবে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায়। আগামী 24 ঘন্টায় হালকা কুয়াশা এবং ধোঁয়াশা থাকবে সকালের দিকে। বেলার দিকে কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ থাকলেও আপাতত দক্ষিণবঙ্গের কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। কুয়াশার দাপট দেখা যাবে উত্তরবঙ্গের সমতলের এলাকাগুলিতেও। কলকাতায় দিন ও রাতের তাপমাত্রা আজ এবং আগামীকাল কিছুটা কমই থাকবে। তারপর বৃহস্পতি এবং শুক্রবার আরও কিছুটা নামতে পারে এই তাপমাত্রার পারদ। প্রধানত পরিষ্কার রোদ ঝলমলে আকাশই দেখা যাবে উত্তর দক্ষিণ দুই বঙ্গে, আর সকালের দিকে হালকা কুয়াশার দাপট চলবে। আপাতত দক্ষিণবঙ্গের মতোই উত্তরবঙ্গের কোনো জেলাতেও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। মূলত শুষ্ক আবহাওয়া দেখা যাবে সমগ্র বাংলায়। বর্ষ বরণের রাতে মনোরম হালকা শীতের পরশ থাকবে গোটা বাংলায়। আজকের পর আগামীকাল বছরের প্রথম দিনও শুষ্ক পরিবেশের সঙ্গে মনোরম আবহাওয়া থাকবে সমগ্র বাংলা জুড়ে। পরিসংখ্যানে জানা গিয়েছে, বর্তমানে কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা 16 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আজ 24 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ থাকবে 58 থেকে 92%। এরপর আগামীকাল থেকে এই তাপমাত্রার আরও সামান্য বদল ঘটতে পারে। আগামীকাল সর্বনিম্ন তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে, আর সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 24 থেকে 25 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে আজ জানা যাচ্ছে, উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ বাংলাদেশ, পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকা পর্যন্ত বিস্তৃত। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে, যার বর্ধিতাংশ উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত।
আজ অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে। মধ্যরাত থেকে দুপুর পর্যন্ত দেশের উত্তরা অঞ্চলে মাঝারি থেকে ঘন কুয়াশা এবং দেশের অন্যত্র মধ্যরাত থেকে সকাল পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। ঘন কুয়াশার কারণে বিমান চলাচল, অভ্যন্তরীণ নদী পরিবহন এবং সড়ক যোগাযোগ সাময়িকভাবে ব্যাহত হতে পারে। আর তাপমাত্রার বিষয়ে বলা হয়েছে, সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা কিছুটা কমবে। ঘন কুয়াশার কারণে শীতের অনুভূতি কিছুটা বাড়তে পারে। আগামীকাল অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে মাঝারি থেকে ঘন কুয়াশা পড়বে। ঘন কুয়াশার কারণে আগামীকালও বিমান চলাচল, অভ্যন্তরীণ নদী পরিবহন এবং সড়ক যোগাযোগ সাময়িকভাবে ব্যাহত হতে পারে। সারা দেশ জুড়ে রাত এবং দিনের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে। ঘন কুয়াশার কারণে শীতের অনুভূতি আরও কিছুটা বাড়বে। এরপর আগামী পরশুদিন অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে। মধ্যরাত থেকে দুপুর পর্যন্ত সারা দেশে মাঝারি থেকে ঘন কুয়াশা পড়বে। ঘন কুয়াশার কারণে বিমান চলাচল, অভ্যন্তরীণ নদী পরিবহন এবং সড়ক যোগাযোগ সাময়িকভাবে ব্যাহত হতে পারে আগামী পরশুদিনও। সারা দেশ জুড়ে রাত এবং দিনের তাপমাত্রা আরও কিছুটা কমতে পারে। এরপর আগামী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে, রাত এবং দিনের তাপমাত্রা সামান্য ফের বৃদ্ধি পেতে পারে। তবে আপাতত বাংলাদেশের কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস থাকছে না। কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশের দেখা মিললেও বেলা বৃদ্ধির সঙ্গে সঙ্গে তা পরিষ্কার হয়ে যাবে। মনোরম আবহাওয়া থাকবে সমগ্র বাংলাদেশ জুড়ে। চলুন এবার আমরা দেখে নেই আজ আবহাওয়া দপ্তর থেকে কি কি বলা হয়েছে।
24 ঘন্টাতে তো শুষ্ক আবহাওয়াই ছিল। আর তাপমাত্রা এখন যেটা আমাদের রাতের তাপমাত্রা বা সর্বনিম্ন তাপমাত্রা, সেটা স্বাভাবিকের থেকে প্রায় সমস্ত জায়গাতেই, বেশিরভাগ জায়গাতেই বেশি আছে, 3 থেকে 4 ডিগ্রি পর্যন্ত বেশি রয়েছে। কলকাতাতেও তাপমাত্রা 4 ডিগ্রি বেশি আছে, 17.8 ডিগ্রি ছিল আজকে সকালে। আর আগামী কয়েকদিনের যে আবহাওয়ার পূর্বাভাস, তাতে আগামী কয়েকদিন আমাদের সমস্ত জেলাতেই শুষ্ক আবহাওয়াই থাকবে। আর তাপমাত্রা বা রাতের তাপমাত্রা বা সর্বনিম্ন তাপমাত্রা আগামী দুদিনের মধ্যে 2 থেকে 3 ডিগ্রি সমস্ত জায়গাতেই কম হওয়ার সম্ভাবনা রয়েছে। এতে করে এটা কোনো কোনো জায়গায় স্বাভাবিকের কাছাকাছি আসবে বা স্বাভাবিকের থেকে সামান্য বেশি কোথাও কোথাও থাকতে পারে। যেমন কলকাতাতে আগামী 24 ঘন্টায় আমাদের সর্বনিম্ন তাপমাত্রা দেওয়া হয়েছে কাল 16 ডিগ্রি, তারপরে 15 ডিগ্রি, আর এই 15 ডিগ্রি তারপরে আরও 2-3 দিন থাকার সম্ভাবনা রয়েছে। আমাদের গত 24 ঘন্টাতে তো শুষ্ক আবহাওয়াই ছিল। আর তাপমাত্রা এখন যেটা আমাদের রাতের তাপমাত্রা বা সর্বনিম্ন তাপমাত্রা, সেটা স্বাভাবিকের থেকে প্রায় সমস্ত জায়গাতেই, বেশিরভাগ জায়গাতেই বেশি আছে, 3 থেকে 4 ডিগ্রি পর্যন্ত বেশি রয়েছে। কলকাতাতেও তাপমাত্রা 4 ডিগ্রি বেশি আছে, 17.8 ডিগ্রি ছিল আজকে সকালে। আর আগামী কয়েকদিনের যে আবহাওয়ার পূর্বাভাস, তাতে আগামী কয়েকদিন আমাদের সমস্ত জেলাতেই শুষ্ক আবহাওয়াই থাকবে। আর তাপমাত্রা বা রাতের তাপমাত্রা বা সর্বনিম্ন তাপমাত্রা আগামী দুদিনের মধ্যে 2 থেকে 3 ডিগ্রি সমস্ত জায়গাতেই কম হওয়ার সম্ভাবনা রয়েছে। এতে করে এটা কোনো কোনো জায়গায় স্বাভাবিকের কাছাকাছি আসবে বা স্বাভাবিকের থেকে সামান্য বেশি কোথাও কোথাও থাকতে পারে। যেমন কলকাতাতে আগামী 24 ঘন্টায় আজ আমাদের সর্বনিম্ন তাপমাত্রা দেওয়া হয়েছে কাল 16 ডিগ্রি, তারপরে 15 ডিগ্রি, আর এই 15 ডিগ্রি তারপরে আরও 2-3 দিন থাকার সম্ভাবনা। উত্তরবঙ্গের যে কিছু কিছু জেলায় হালকা থেকে মাঝারি কুয়াশা হওয়ার সম্ভাবনা রয়েছে। ঘন কুয়াশাও এক দু জায়গায় হতে পারে। মূলত উত্তর দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি আর কুচবিহার এই জেলাগুলো চারটিতে ঘন কুয়াশা এক দু জায়গায় হতে পারে। বাকি উত্তরবঙ্গের জেলাগুলোতে হালকা কুয়াশা এক দু জায়গায় হওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গেও আমাদের মূলত পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, উত্তর 24 পরগনা।
তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।